আল্লাহাক বলছেন যারা সুদ খায় সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লি সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউজে কাউসারের বাণী তো পাবো ইনশাআল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাআল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুখ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে তো বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবো না চোখ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখ দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়া আমি স্বার্থ আছে বল বোঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি সব না হয় বুঝলাম না আল্লাহ পাকের সামনে আপনি এখন কি বুঝতে দিবেন রাসুলের সামনে দাঁড়াই কি কি বুঝতে দিবেন দিতে হবে কি না জবাবটা আজ হোক আর কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মূল্যবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতি শত্রু হয়ে যাব শুধু কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদী ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো নাইনটিন নাইনটি ফাইভের দিকে আসছে তারও আগে ছিল যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে ওয়ার্ল্ড ব্যাংক আসছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা ওরা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝাতে হয় এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাব না সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি করে নিয়ে যাওয়া হবে কেন না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে না আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যান আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারা কাজ আর যদি করে তাহলে তা আল্লাহর গজব নেমে আসবে এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই

मारा সারা বিশ্বকে এভাবে সুদ্ধর বানিয়ে দিয়েছে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এক খপ করে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ঈমান এটা আমাদের অর্জন হয় নাই এটিই সত্য কথা হতো যদি যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় তারা যদি এভাবেই আর আরো দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে

কথা বলতেছেনা যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটে সেটাই আছে এর ভিতরও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরও সুদ আছে অল্পhbar বেশি হবে এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চাইনায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি

যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল তো একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদি দের হাত আছে হাতের হাত আছে এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো নূর বসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি শেষে গিয়ে মাসপথে গিয়ে যখন দরিয়ায় যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুশ আরে কি হচ্ছে তো আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে পারে আপনারা কি আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি ভয় পেও না আঞ্চুমুল আলাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখেরাতে তোমরাই বিজয়ী হবে যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকে আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানাজার নামাজ কাজা নামাজ অনেকের আছে আল্লাহ সেগুলো আদায় করার আপনারা যখন কারণ ওখানে এক রাখাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ হয় আর মদিনা হারাবে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মেম্বর আলোচনা হয় খুব মাস তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফর নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো আরেকটা একটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরো একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই জীবনের সকোন মাফ হয়ে যায় পাঠ্যপুস্তকে আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই পাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের ইহুদিদের কি মনে হয় আপনাদের আমাদের না ওদের ওইখানে দুই রেখাত নামাজ পড়লে সফর করে দুই রেখাত নামাজ পড়লে